সর্বশেষ একটা ছোট্ট ঘটনা বলে আজকের বক্তব্য শেষ করছি। ওমরের ছেলের নাম হলো আব্দুল্লাহ, আব্দুল্লাহ ছেলের নাম হলো সালেম। কি নাম? সালেম। তিনি একবার কাবা শরীফের সামনে বসা, তখন মক্কার গভর্নর হিশাম ইবনে আব্দুল মালিক ওনাকে দেখে বললেন যে সালনি হাজাত, আপনি আমার কাছে আপনার কোনো প্রয়োজন চাইতে পারেন, যেহেতু আমি মক্কার গভর্নর। সালেম বললেন যে কাবাঘর সামনে, এই অবস্থায় আমি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কোনো কিছু চাইব, আমার শরম লাগতেছে। কি আমাকে যদি কোনো মেয়র, কোনো কমিশনার, কোনো এমপি, কোনো মন্ত্রী আমাকে যদি বলে আপনি আমার কাছে কিছু চান, কি আমার কি ওই ওয়াক্তের নামাজ ঠিক মতো হবে? আমি কি নামাজে থাকবো নাকি কি চাইবো নামাজের মধ্যে ওইটাই চিন্তা করবো? হায় হায়, কোথায় আমরা, কোথায় তারা? নামাজ থেকে বের হয়ে যখন দুজন বের হলেন, এবার হিশাম বললেন যে ইয়া সালেম, আপনি কি চান আমার কাছে বলেন। তখন হযরত সালেম জিজ্ঞেস করলেন, আপনি কি আমাকে দুনিয়ার কোনো প্রয়োজন পূর্ণ করতে চাচ্ছেন নাকি আখিরাতের কোনো প্রয়োজন পূর্ণ করতে চাচ্ছেন? তখন হিশাম বললেন যে না, আমি আপনাকে দুনিয়ার কোনো প্রয়োজন পূর্ণ করতে চাচ্ছি। তখন হযরত সালেম বললেন, আল্লাহর নামে কসম করে বলছি, যিনি দুনিয়ার মালিক আমি সেই আল্লাহর কাছেই দুনিয়া চাই না। আপনি কি আসমানের মালিক? আপনি কি জমিনের মালিক? আমি আপনার কাছে কি চাইতাম? আমি দুনিয়ার জন্য কোনো কিছু চাইয়া আখিরাতের জন্য সময় নষ্ট করতে চাই না। হে আল্লাহ, আপনি আমাকে একটা বাড়ি দেন, এই কথা বলার পরিবর্তে আমি একবার সুবহানাল্লাহ পড়ি। সুবহানাল্লাহ বললেন না? হে আল্লাহ, আপনি আমাকে একটা গাড়ি দেন, এই কথা বলার পরিবর্তে আমি একবার আলহামদুলিল্লাহ পড়ি। এখন আমি আল্লাহর কাছে যদি দুনিয়া চাই, তাহলে তো আখিরাতের জন্য আমি চাইতে পারবো না। আমি দুনিয়াতে থাকবো কয়দিন? আর আল্লাহ হলেন রব, তার দায়িত্বই হলো যে এই কয়দিন আমি দুনিয়াতে থাকবো, আমার ভরণ পোষণ, আমার খাওয়া, আমার থাকার ব্যবস্থা করবেন তিনি, কারণ তিনি রব। আমি না চাইলেও তিনি আমাকে দেবেন। যে ব্যক্তি নাস্তিক, তাকে আল্লাহ তাআলা তার দুনিয়ার সমস্ত প্রয়োজন পূরণ করে দিচ্ছেন।
যিনি দুনিয়ার মালিক, আমি সেই মালিকের কাছেই দুনিয়া চাই না, আপনার কাছে কি চাইতাম বলেন? ও ভাই, তো আমরা দুনিয়া নিয়ে অতিরিক্ত সাঁতরাইয়া করবোটা কি? আমি বলি না আপনি দরবেশ হয়ে যান, আমি বলি না আপনি দুনিয়া ছেড়ে দেন, আমি জাস্ট বোঝানোর চেষ্টা করতেছি islam কি বলে, আমাদের পূর্বপুরুষরা কেমন ছিলেন, সেখান থেকে আমাদের সবক গ্রহণ করা উচিত এবং আমাদের চাহিদার লাগামকে একটা সীমার মধ্যে আবদ্ধ করা উচিত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক নসিব করুন।